চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই ঈদে বরবাদ, জংলি, দাগি, চক্কর 302, অন্তরাত্মা এবং জিন 3 এই ছয়টি ছবি ঈদের দ্বিতীয় দিন এসে কত টাকা বক্স অফিস কালেকশন করেছে। প্রথমে আমরা দেখে নেব বরবাদ। বরবাদ ছবিটি মুক্তি পেয়েছে 120টি হলে। এই ছবির পরিচালক হলেন মেহেদী হাসান হৃদয়। এই ছবিতে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান, যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, মিশা সওদাগর সহ আরো অনেকেই। মাল্টিপ্লেক্সে ঈদের দিন 26টি শো চলেছে। এই 26টি শো থেকে 28,30,000 টাকা ক্রস কালেকশন করেছে বরবাদ ছবিটি। ঈদের দিন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সের টোটাল কালেকশন হয়েছে 2 কোটি টাকা। ঈদের দ্বিতীয় দিন মাল্টিপ্লেক্সে 41টি শো চলেছে। এই 41টি শো থেকে বরবাদ ছবির কালেকশন হয়েছে 44,71,000 টাকা। দুই দিনে মাল্টিপ্লেক্স থেকে বরবাদ ছবির আয় হয়েছে 73,10,000 টাকা। মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে দুই দিনের টোটাল কালেকশন হয়েছে 4,13,10,000 টাকা। এবার চলুন দেখে নেই দাগি ছবিটি কত টাকা বক্স অফিস কালেকশন করেছে। দাগি ছবির পরিচালক হলেন শিহাব শাহীন। এই ছবিতে অভিনয় করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবং তমা মির্জা। ঈদের দিন 26টি শো চলেছে মাল্টিপ্লেক্সে। 26টি শো থেকে 18,72,000 টাকা ক্রস কালেকশন হয়েছে। ঈদের দ্বিতীয় দিন এসে দাগি ছবিটি মাল্টিপ্লেক্সে 32টি শো চলেছে। এই 32টি শো থেকে দাগি ছবির ক্রস কালেকশন হয়েছে 24,12,000 টাকা। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এই দুই দিনে দাগি ছবির মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন করেছে 42,84,000 টাকা। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এই দুই দিনে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে দাগি ছবির টোটাল কালেকশন হয়েছে 62,84,000 টাকা। এবার চলুন দেখে নেই জংলি ছবির বক্স অফিস কালেকশন কত হয়েছে। এই ছবির পরিচালক হলেন এম রাহিম। এই ছবিতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলি এবং দিঘি। ঈদের দিন জংলি ছবিটি মাল্টিপ্লেক্সে 8টি শো চলেছে। এই 8টি শো থেকে 4,98,000 টাকা ক্রস কালেকশন হয়েছে। ঈদের দিন জংলি ছবির মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের জংলি ছবির টোটাল কালেকশন হয়েছে 11,98,000 টাকা ঈদের দিন। ঈদের দ্বিতীয় দিন এসে 13টি শো চলেছে মাল্টিপ্লেক্সে জংলি ছবির। 13টি শোতে জংলি ছবির ক্রস কালেকশন হয়েছে 9,20,000 টাকা। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এসে ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এই দুই দিনে মাল্টিপ্লেক্স থেকে জংলি ছবির ক্রস কালেকশন হয়েছে 14,18,000 টাকা। মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সহ জংলি ছবির দুই দিনের টোটাল আয় হয়েছে 28,18,000 টাকা। চক্কর 302 7টি হলে মুক্তি পেয়েছে। এই ছবির পরিচালক শরাফ আহমেদ জীবন। এই ছবিতে অভিনয় করেছেন মোশাররফ করিম। ঈদের দিন 10টি শো চলেছে মাল্টিপ্লেক্সে। 6,57,000 টাকা ক্রস কালেকশন হয়েছে চক্কর 302 ছবির। ঈদের দিন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে চক্কর 302 এর টোটাল কালেকশন হয়েছে 10,57,000 টাকা। ঈদের দ্বিতীয় দিন এসে মাল্টিপ্লেক্সে 11টি শো চলেছে। এই 11টি শো থেকে 5,87,000 টাকা ক্রস কালেকশন হয়েছে চক্কর 302 এর। দুই দিনের মাল্টিপ্লেক্সের টোটাল কালেকশন হয়েছে 12,44,000 টাকা। মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এসে চক্কর 302-এর টোটাল কালেকশন হয়েছে 20,44,000 টাকা। অন্তরাত্মা, ওয়াজেদ আলী সুমন পরিচালিত শাকিব খানের এবারের ঈদের দ্বিতীয় মুক্তিপ্রাপ্ত সিনেমা অন্তরাত্মা 17টি হলে মুক্তি পেয়েছে। মাল্টিপ্লেক্সে ঈদের দিন মাত্র দুইটি শো চলেছিল। এই দুইটি শো থেকে 1,22,000 টাকা গ্রস কালেকশন হয়েছে। ঈদের দিন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে সর্বমোট টোটাল কালেকশন হয়েছে 15,62,000 টাকা। ঈদের দ্বিতীয় দিন এসে অন্তরাত্মা ছবিটি মাল্টিপ্লেক্সে দুইটি শো চলেছে। দুইটি শো থেকে 56,000 টাকা গ্রস কালেকশন হয়েছে। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এসে মাল্টিপ্লেক্স থেকে দুই দিনে অন্তরাত্মা ছবির গ্রস কালেকশন হয়েছে 1,78,000 টাকা। সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে অন্তরাত্মা ছবিটি দুই দিনে টোটাল কালেকশন হয়েছে 25,78,000 টাকা। জিন থ্রি, কামরুজ্জামান রোমান পরিচালিত জাজ মাল্টিমিডিয়ার সিনেমা জিন থ্রি তিনটি হলে মুক্তি পেয়েছে। মাল্টিপ্লেক্সে দুইটি শো চলেছে। দুইটি শোতে 54,000 টাকা গ্রস কালেকশন হয়েছিল ঈদের দিন। সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সে ঈদের দিন জিন থ্রির টোটাল কালেকশন হয়েছে 1,54,000 টাকা। ঈদের দ্বিতীয় দিন এসে মাল্টিপ্লেক্সে সাতটি শো চলেছে জিন থ্রির। সাতটি শোতে মাল্টিপ্লেক্স থেকে জিন থ্রির গ্রস কালেকশন হয়েছে 2,62,000 টাকা। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন মাল্টিপ্লেক্স থেকে দুই দিনে জিন থ্রির গ্রস কালেকশন হয়েছে 3,56,000 টাকা। সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন এসে জিন থ্রির টোটাল কালেকশন হয়েছে 5,56,000 টাকা।